কাছের মানুষরাই সবচেয়ে আগে বদলায়। যাদের চোখে চোখ রেখে ভরসার মানে শিখিয়েছিলে, একসময় তারাই এমন মুখ ফিরিয়ে নেয় যেন কোনোদিনই কিছু ছিল না। তাদের আচরণ বদলায়, কথার ভঙ্গি, দেখা হওয়ার আগ্রহ, আরো বদলায় সময় দেওয়ার অজুহাত। তারা বুঝতেও দেয় না কবে যে তুমি অপরিচিত হয়ে গেছো। তবুও মন মানতে চায় না। প্রত্যেকবার মনে হয় হয়তো কোনো ভুল হয়েছে, হয়তো সময় নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু আসল সত্যতা তখনই ধরা পড়ে যখন বারবার চেষ্টা করেও তাদের আগের মতন পাওয়া যায় না।